বাড়িতে পৌঁছে শিক্ষার্থীদের কণ্ঠে ভেসে আসছিল, স্যার, আপনি আমাদের জন্য চিরকাল থাকবেন। এই ভালোবাসা, এই সম্মান, যা একজন মানুষের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। সাহাপুর ঢোলপুকুরিয়া এলাকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে রইল দোয়া, আল্লাহ তাআলা তাকে সুস্থ, শান্তিময় এবং কল্যাণ জীবন দান করেন। নওগাঁ জেলার মান্দা উপজেলাধীন সাহাপুর ঢোলপুকুরিয়া এলাকা উচ্চ বিদ্যালয়ে একটি ভিন্নধর্মী স্মরণীয় ও আবেগঘন দিন আজ। আমরা বিদায় জানাচ্ছি অত্র বিদ্যালয়ের প্রিয় সহকর্মী এবং সবার আস্থাভাজন অফিস সহকারী জনাব মমতাজুল ইসলাম সাহেবের। এই সুন্দর আয়োজনের পেছনে ভূমিকা রেখেছেন বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে অত্র বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক জনাব সারোয়ার জাহান স্বপন স্যারের নেতৃত্বে আজকের এই বিদায় অনুষ্ঠান। বিদায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন, জেলা শিক্ষা অফিসার নওগাঁ। প্রধান বিশেষ বক্তা জনাব শাহ আলম শেখ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মান্দা। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন জনাব Nazmul Hossain, সহকারী পরিদর্শক, জেলা শিক্ষা অফিস নওগাঁ, জনাব মোহাম্মদ সদরুল ইসলাম, আহ্বায়ক, বাংলাদেশ শিক্ষক সমিতি মান্দা উপজেলা শাখা এবং উক্ত অনুষ্ঠানে সভাপতি হিসাবে জনাব আক্তার জাহান সাথী, উপজেলা নির্বাহী অফিসার মান্দা মহোদয়ের থাকার কথা থাকলেও দাপ্তরিক কাজের ব্যস্ততার কারণে উপস্থিত হতে না পারায় অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব সরোয়ার জাহান স্বপন স্যারের সভাপতিত্বে আজকের এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সকল শিক্ষার্থী, শিক্ষক এবং বিশেষ করে মান্দা উপজেলাধীন সকল নেতৃত্ব পর্যায়ে শিক্ষক সমিতির সম্মানীয় শিক্ষকগণ উপস্থিত ছিলেন। এই আবেগঘন অনুষ্ঠানে সকলের বক্তব্যে আবেগের তৈরি হয়। পাশাপাশি বক্তব্য শেষে বিদায়ী অফিস সহকারী জনাব মমতাজুল সাহেবকে বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে তাকে বিদায়ী সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠান শুরু থেকেই ছিল আবেগ ও ভালোবাসার মেলবন্ধন। শিক্ষক, শিক্ষার্থী ও শিক্ষার্থীদের উপস্থিতিতে বিদায়ী সহকারীর দীর্ঘ কর্মজীবনের অবদান তুলে ধরা হয় শ্রদ্ধার সঙ্গে। এটি শুধু একটি বিদায় নয়, এটি ছিল একজন মানুষের কর্মনিষ্ঠা, সততা ও আন্তরিকতার স্বীকৃতি।
শিক্ষার্থীদের মুখে আনন্দ আর চোখে মায়া জল, সব কিছু মিলে সৃষ্টি হয় এক অনন্য মুহূর্ত। ফুলের শুভেচ্ছা, উপহার আর করতালির মধ্যে দিয়ে তাকে জানানো হয় ভালোবাসা আর শ্রদ্ধা। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল এক ব্যতিক্রমধর্মী আয়োজন। বিদায়ী সহকর্মী, অফিস সহকারী জনাব মমতাজুলের জন্য গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গরুর গাড়িতে করে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়।
+8 801 729.
গরুর গাড়ির সজ্জা, শিক্ষার্থীদের উল্লাস এবং গ্রামীণ সুর যেন সবাইকে নিয়ে গেল অতীতের সরল ও সুন্দর সময়ে। এখানে প্রধান শিক্ষক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন, জেলা শিক্ষা অফিসার নওগাঁ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব শাহ আলম শেখ, অত্র বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষকবৃন্দ এবং শিক্ষক সমিতির অনেক প্রতিষ্ঠান প্রধান আজকের এই অনুষ্ঠানে এসেছিলেন। এর মধ্যে ছোট মল্লক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, কালীগ্রাম দোডাঙ্গি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আরও অনেক প্রধান শিক্ষক আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সবাই সম্মিলিতভাবে সুন্দর করে এই গরুর গাড়িতে উঠিয়ে দিয়ে রাস্তা প্রদক্ষিণ করে, অর্থাৎ স্কুল মাঠে তৈরি হয় এক অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ। শিক্ষার্থীরা সামনে, গরুর গাড়ির সামনে ছিল অত্র বিদ্যালয়ের বালিকা শিক্ষার্থী এবং গরুর গাড়ির পেছনে স্কুলের সমস্ত ছাত্ররা এই প্রোগ্রামে অর্থাৎ বাড়ি পর্যন্ত পৌঁছে দেয় এবং তৈরি হয় এক ভালোবাসা, সুখ, শান্তি এবং মেলবন্ধনের একটি অনন্য একটি মুহূর্ত। চোখে না দেখলে এমন একটি সুন্দর, এমন একটি স্বীকৃতি। বিদ্যালয় কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাই এমন একটি সুন্দর প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য এবং ভালোবাসায় সিক্ত করেছেন অনেক বড় ভাই, অনেক গ্রামের মুরব্বী, তারাও অংশ নেয় এই বিদায়ী অনুষ্ঠানে। শত শত শিক্ষার্থীর করতালি, হাত নেড়ে শুভেচ্ছা আর উল্লাসের সঙ্গে বিদায় অফিস সহকারীকে নিয়ে গরুর গাড়িতে চড়ে তার গন্তব্য। এ যেন ছিল সম্মান আর ভালোবাসার চলমান ইতিহাস, যা বইয়ের পাতায় নয়, হৃদয়ে লেখা থাকবে চিরকাল। বাড়িতে পৌঁছে শিক্ষার্থীদের কণ্ঠে ভেসে আসছিল, স্যার আপনি আমাদের জন্য চিরকাল থাকবেন। এই ভালোবাসা, এই সম্মান যা একজন মানুষের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। সাহাপুর ঢোলপুকুরিয়া এলাকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে রইল দোয়া, আল্লাহ তাআলা তাকে সুস্থ, শান্তিময় এবং কল্যাণ জীবন দান করেন।
এই গরুর গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, সচরাচর গ্রামেও আর এই গরুর গাড়ি দেখতে পাওয়া যায় না। আজকে স্কুল কর্তৃপক্ষ এই গাড়িটি প্রস্তুত করেছে। বিয়ে আগে মানুষ যখন বিয়ে শাদী হতো তখন এই গরুর গাড়িতে করেই সাধারণত বিয়ে শাদী করতে যেত। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের সমস্ত ছাত্রীরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে তাকে নিয়ে, আর গরুর গাড়িতে করে বিদায়ী সহকর্মী যাচ্ছেন। পিছনে প্রোটেকশনের জন্য ছাত্ররা থাকবেন এবং তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসা হচ্ছে। কি সুন্দর একটি মনোরম পরিবেশ। আসলেও এটি মানুষের কর্ম, কৃতকর্মের এই যে একটি স্বীকৃতি, তাকে বিদায় বেলায় দেওয়া হচ্ছে। দীর্ঘ ২২ বছর সে স্কুলে চাকরি করছেন, তাকে বিদায় অবসরজনিত আজকে বিদায় দেওয়া হলো। সম্মানিত সুধী, আজকের ভিডিওটা আমাদের মোটামুটি এ পর্যন্তই। এরকম স্কুলের বা বিদায়ী সমস্ত মানুষের কাছে একটি মেসেজ, আমরা ভালো কিছু করার জন্য।